এখন আমরা আঠারো নং প্রশ্নটি সমাধান করব। তো প্রশ্নে বলা হয়েছে একজন বালক দোকান থেকে পনেরোটি খাতা ও দশটি পেন্সিল তিনশো টাকা দিয়ে ক্রয় করল। আবার অন্য একজন বালক একই দোকান থেকে একই ধরনের দশটি খাতা ও পনেরোটি পেন্সিল দুইশো পঞ্চাশ টাকায় ক্রয় করল। প্রতিটি খাতা ও পেন্সিলের মূল্য নির্ণয় করো। তো আমরা প্রথমে লিখব ধরি প্রতিটি খাতার মূল্য এক্স টাকা এবং প্রতিটি পেন্সিলের মূল্য ওয়াই টাকা। এরপর আমরা লিখব প্রশ্ন মতে, অথবা আমরা লিখতে পারি যে প্রথম শর্ত মতে, দ্বিতীয় শর্ত মতে, এরকম লিখতে পারি। তো প্রথম যে শর্ত ছিল সেটা হলো পনেরোটা খাতা আর দশটা পেন্সিল তিনশো টাকা দিয়ে ক্রয় করা হয়েছে। একটা খাতার দাম যদি এক্স টাকা হয় তাহলে পনেরোটা খাতার দাম কত হবে? পনেরো এক্স। আবার একটা পেন্সিলের দাম যদি হয় ওয়াই টাকা, দশটা পেন্সিলের দাম কত হবে? Ten Y. আর এই দুইটার মোট দাম তিনশো, তাহলে কি হবে? প্লাস চিহ্ন দিতে হবে, ইকুয়াল হলো তিনশো। তো এটা হলো আমাদের সমীকরণ এক। এবং দ্বিতীয় যে শর্ত রয়েছে সেটা হলো দশটি খাতা ক্রয় করেছে, তাহলে একটার দাম এক্স হলে দশটার দাম হবে টেন এক্স, এরপরে প্লাস পনেরোটা পেন্সিল, তাহলে একটার দাম ওয়াই টাকা হলে পনেরোটার দাম হবে পনেরো ওয়াই ইকুয়াল, তাহলে মোট দাম তখন হলো দুইশো পঞ্চাশ টাকা। এটা হলো আমাদের সমীকরণ দুই। তো এখন আমরা এই সমীকরণ এক আর দুই যদি অপনয়ন বা প্রতিস্থাপন যে কোনো পদ্ধতিতে সমাধান করি তাহলেই আমরা এক্স আর ওয়াইয়ের মান পেয়ে যাব, অর্থাৎ প্রতিটি খাতা এবং পেন্সিলের মূল্য পেয়ে যাব। তো আমরা সবচেয়ে সহজ পদ্ধতি অর্থাৎ অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। তো অপনয়ন পদ্ধতিতে সমাধান করার নিয়ম হলো দুইটা সমীকরণের ওয়াই এর সহগ অথবা এক্স এর সহগ সমান করতে হবে। তো আমরা এখানে ওয়াই এর সহগ সমান করব। তো আমরা যদি দেখি যে এখানে প্রথম সমীকরণে ওয়াই এর মান আছে হলো দশ আর দ্বিতীয় সমীকরণে ওয়াই এর মান হলো পনেরো। তো দশকে যদি তিন দ্বারা গুণ করি তাহলে হয় তিন দশে তিরিশ, আর পনেরোকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে পনেরো দুগুণ তিরিশ, এই যে সমান হয়ে গেল। অর্থাৎ আমরা বুঝে গেলাম যে এক নং সমীকরণকে গুণ দিতে হবে তিন দ্বারা আর দুই নং সমীকরণকে গুণ দিতে হবে দুই দ্বারা, আর দুইটার চিহ্ন যেহেতু একই তাহলে আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। চিহ্ন যদি ভিন্ন হয় তাহলে যোগ করতে হয়, আর একই চিহ্ন হলে বিয়োগ করতে হয়। দুইটায় প্লাস হলে বিয়োগ করতে হবে, দুইটা মাইনাস হলেও বিয়োগ করতে হবে।
তো এক নং সমীকরণের প্রত্যেকটাকে আমাদের এখন কি করতে হবে, তিন দ্বারা গুণ। তাহলে এই যে পনেরো আর তিন গুণ করলে তিন পনেরো কত হয় পঁয়তাল্লিশ এক্স, তারপরে কি আছে প্লাস দশকে যদি গুণ করি তিন দশে তিরিশ ওয়াই ইকুয়াল, এই তিনশোকে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে তিন তিরিকে নয় অর্থাৎ নয়শো। এরপরে দুই নং সমীকরণের প্রত্যেকটাকে যদি আমরা দুই দ্বারা গুণ করি, দশকে যদি গুণ করি দশ দুগুণ বিশ, সাথে হলো এক্স, এরপরে প্লাস পনেরোকে দুই দ্বারা গুণ করলে পনেরো দুগুণ তিরিশ, সাথে আছে ওয়াই ইকুয়াল, এখানে দুইশো পঞ্চাশকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে কত হবে পাঁচশো। তো বিয়োগ করলে নিচের যে রাশিটা রয়েছে তার প্রত্যেকটা পদের চিহ্ন পরিবর্তন করতে হবে। এই যে এখানে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, তাহলে প্লাসটা কি হয়ে গেল মাইনাস। আবার এই যে এখানে প্লাস আছে এটা তাহলে কি হবে মাইনাস হয়ে যাবে। এই পাঁচশোর সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, তাহলে এই প্লাস চিহ্নটা এখানে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ চিহ্নগুলো চেঞ্জ করে দিতে হবে। তো এখন উপরে এই যে প্লাস তিরিশ ওয়াই, নিচে এখন আছে মাইনাস তিরিশ ওয়াই, চেঞ্জ করার পর যে চিহ্ন সেটা এখন আমাদের ধরতে হবে। তো এখানে পঁয়তাল্লিশ এক্স থেকে বিশ এক্স যদি বাদ দেই তাহলে থাকে পঁচিশ এক্স, আর এইদিকে নয়শো থেকে পাঁচশো বাদ দিলে থাকতেছে চারশো। তো এরপর আমরা লিখতে পারি বা এক্স ইকুয়াল, তাহলে এই পঁচিশটা এখানে গুণ আছে, ডান দিক গেলে ভাগ হবে, তাহলে চারশোকে যদি আমরা পঁচিশ দ্বারা ভাগ করি তাহলে এক্সের মান আমরা পাবো ষোলো। তো এই যে এক্সের মান আমরা পেয়ে গেলাম, অর্থাৎ প্রত্যেকটা খাতার মূল্য আমরা পেয়ে গেলাম। এখন যদি এই এক্সের মান আমরা এক অথবা দুই নংয়ে বসাই তাহলে ওয়াই এর মান পেয়ে যাব। এক্সের মান দুই নংয়ে বসাই, দশ গুণন এক্সের মান হলো ষোলো, তার সাথে যোগ হলো কত আছে পনেরো ওয়াই সমান হলো দুইশো পঞ্চাশ, বা ষোলো আর দশ গুণ করলে হয় একশো ষাট, তার সাথে যোগ হলো পনেরো ওয়াই ইকুয়াল হলো দুইশো পঞ্চাশ, বা পনেরো ওয়াই সমান এই প্লাস একশো ষাট ডান দিক গেলে হবে মাইনাস একশো ষাট। তাহলে এখান থেকে আমরা যদি এখন বিয়োগ করি পনেরো ওয়াই সমান, তো বিয়োগ করলে আমরা পাবো এখানে নব্বই, তাহলে বা ওয়াই ইকুয়াল এই পনেরোটা গুণ আছে ওই দিক গেলে ভাগ হবে, তো নব্বইকে পনেরো দ্বারা ভাগ করলে তাহলে ছয় পনেরো হলো নব্বই, তাহলে ওয়াই এর মান আমরা পেয়ে গেলাম। তো সুতরাং আমরা লিখতে পারি যে প্রতিটি খাতার মূল্য ষোলো টাকা এবং প্রতিটি পেন্সিলের মূল্য ছয় টাকা। তো এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো।